সুপার স্পেশালিটি হাসপাতালের পরিষেবা নিয়ে একাধিক প্রশ্ন ও অভিযোগের মাঝেই বহির্বিভাগের টিকিট মূল্য ধার্য করল বেলদা সুপার স্পেশালিটি হাসপাতাল। সোমবার থেকে বহির্বিভাগে প্রতি রোগী পিছু দিতে হচ্ছে দু টাকা। এই মর্মে গত চব্বিশে মে একটি বিজ্ঞপ্তি দিয়েছিলেন হাসপাতাল কর্তৃপক্ষ। গত দু হাজার তেইশ সালের শুরুতে চালু হয়েছিল ওই বহির্বিভাগ। সেখানে দেখানোর জন্য এতদিন কোনো টাকা দিতে হতো না। স্বাস্থ্য দপ্তরের দাবি, প্রতিটি সুপার স্পেশালিটি হাসপাতালে টিকিটের মূল্য নেওয়ার নিয়ম চালু আছে। বেলদা যেহেতু প্রাথমিক পর্যায়ে ছিল, তাই হাসপাতালে টিকিটের মূল্য এতদিন ধার্য হয়নি। হাসপাতালের সুপার আশিস মণ্ডল বললেন, স্বাস্থ্য দপ্তরের নির্দেশ ও নিয়ম মতোই সোমবার থেকে এই ব্যবস্থা চালু হচ্ছে।
ভর্তি হয়।
টেনটালি কি বেশি চিন্তা না, তার হার্টের প্রবলেম আছে।
না, হার্টের প্রবলেম কইলি তো, কইলে দশ পনেরো কুড়ি বছর আগে। না শুন, কইলে হার্টের কি প্রবলেম, হার্টের প্রবলেম। ভর্তি হইনি, বলে পেশেন্ট এসছে, আমরা ট্রিটমেন্ট করছি, কিন্তু ভর্তি হইনি।
ভারত সরকারের এনসিভিটি ও পশ্চিমবঙ্গ সরকারের ডাব্লিউবি এসসিভিটি অ্যান্ড ডিআইটি অনুমোদিত দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই। আপনি কি কারিগরি শিক্ষায় বিশেষ প্রশিক্ষণ নিতে চান? কারিগরি শিক্ষার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই, দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং হেলথ স্যানিটারি ইন্সপেক্টরের কোর্স যত্ন সহকারে করানো হয়। ভর্তি চলছে। ভর্তি হতে আজই আসুন আমাদের দশগ্রাম অনুরণ আইটিআইতে। মাত্র দু বছরে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং এক বছরে হেলথ স্যানিটারি ইন্সপেক্টর কোর্স করানো হয়। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন একশো শতাংশ জব গ্যারেন্টি। আমাদের আইটিআই এর বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, উন্নত প্রযুক্তিযুক্ত ল্যাব ও অভিজ্ঞ অধ্যাপক মণ্ডলী দ্বারা থিওরি ও প্র্যাকটিক্যাল ক্লাসের সুবিধে, প্রশিক্ষণের জন্য বিশেষ ল্যাব ও ওয়ার্কশপ। এসটি, এসসি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের স্কলারশিপের ব্যবস্থা। সার্ভেয়ার কোর্সের সাথে অটোক্যাড করানো হয়। অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত কম্পিউটার ল্যাব ও প্রজেক্টরের মাধ্যমে ক্লাসের সুবিধে। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআইতে। আমাদের ঠিকানা দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর nine five four seven two two one five one six অথবা nine eight three two seven two eight eight double seven.